শীতকালে সাধারণত দেখা যায় রাস্তার পাশে মামারা অসংখ্য ছিদ্রযুক্ত ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি করে। কিভাবে অসংখ্য ছিদ্রযুক্ত ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি করে তারই একটা অথেন্টিক রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। চলুন তাহলে মূল রেসিপিতে। এখানে আমি দুই কেজি আতপ চাউল নিয়ে, মানে আলা চাউল নিয়ে সেগুলোকে খুব ভালো করে ধুয়ে একদম পানি ঝরিয়ে নিয়েছি। এখানে চালনির মধ্যে পানি ঝরার জন্য দিয়েছি। যতক্ষণ পর্যন্ত না পানিটা ঝরে যায় ততক্ষণ পর্যন্তই চালনির মধ্যে রেখে দিতে হবে। আর চাউলটা ধোয়ার পরে আমি দশ মিনিটের মতো রেখেছিলাম ভিজিয়ে। সম্পূর্ণ পানিটা ঝরে গেলে আমি বড় একটা থালির মধ্যে দুই ভাঁজ করে একটা মোটা তাওয়াল দিয়ে দিয়েছি এবং পানিটা যখন খুব ভালো করে ঝরে গেছে তখনই কিন্তু চাউলগুলোকে এর মধ্যে দিয়ে ফ্যানের নিচে আমি রেখে দিব। প্রায় বিশ মিনিটের মতো ফ্যানের নিচে উপর থেকে যেন পানিটা শুকিয়ে যায়। আর দেখেন তাওয়ালটা আমি দুই ভাঁজ করে দিয়েছি। আর আপনারা যদি তাওয়ালের পরিবর্তে অন্য কোনো কাপড় দেন সেক্ষেত্রেও কিন্তু এটাকে অনেক পুরু কাপড় দিতে হবে, যাতে করে মানে পানিটা নিচে জমে না থাকে, সম্পূর্ণ পানিটা কাপড়ে চুষে নেয়। আর যতক্ষণ পর্যন্ত ফ্যানের নিচে থাকবে ততক্ষণ পর্যন্ত চাউলগুলাকে বারে বারে নেড়ে চেড়ে দিতে হবে, যেন একটা পাশ ড্রাই না হয়ে যায়, সম্পূর্ণ পাশটা যেন খুব সুন্দরভাবে মানে উপরের পানিটা শুকিয়ে যায়। তো একটা সময় বিশ মিনিটের মতো আমি রেখেছিলাম। তো একটা সময় দেখবেন চাউলগুলো হাতে দিয়ে ডলা দিলে এভাবে গুঁড়ি গুঁড়ি হয়ে যাচ্ছে। ঠিক সে পর্যায়ে এগুলাকে ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে হবে। আমি কিন্তু ব্লেন্ডারে অল্প অল্প করে গুঁড়ো করে নিচ্ছি, যেহেতু আমার ব্লেন্ডারটা অত বেশি স্ট্রং না। আর আপনাদের ব্লেন্ডারটা স্ট্রং হলে এটা চারবারেই গুঁড়া করতে পারবেন দুই কেজি চাউল। তো চাউলটাকে আমি গুঁড়ো করে এগুলাকে চালনি দিয়ে চেলে নিচ্ছি। আর এই ব্লেন্ডারে গুঁড়ো করার ফলে চালনি দিয়ে চাললেও কিন্তু খুব বেশি ব্যালেন্স থাকে না। তো সব গুঁড়িগুলো এখানে হয়ে গেছে। তো এগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, যেহেতু এখন শীতের সময় বিভিন্ন রকমের আইটেম তৈরি করতে হয়। আর আজকে যতটুকু লাগে ততটুকু পরিমাণ আমি নিয়ে নিচ্ছি। এখানে এখানে দুই কাপের মতো নিয়েছি আমি চাউলের গুঁড়ি, আর সাথে লবণ দিচ্ছি দিচ্ছি এখানে পরিমাণ মতো বা অল্প পরিমাণে পানি। পানিটা প্রথমে খুব বেশি দেওয়া যাবে না। এবার হাত দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। প্রায় আমি দশ মিনিটের মতো কিন্তু এভাবে মেখে নিচ্ছি। তবে এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। যদি আপনারা চান ব্লেন্ডারে করতে সেটাও করতে পারেন, তবে পিঠাটা এত বেশি ভালো হবে না, যেটা হাত দিয়ে করলে ভালো হবে। দেখেন দশ মিনিট কিন্তু আমি মেখে নেওয়ার পরে মানে ব্যাটারের ঘনত্বটা এরকম হয়েছে, মানে একটু লিকুইড লিকুইড হয়ে গিয়েছে। এর আগে আমি ব্লেন্ডারে ট্রাই করেছি, বাট পিঠাটা অত ভালো হয়নি বিধায় এবার হাত দিয়ে ট্রাই করার ফলে অনেক বেশি ভালো হয়েছিল পিঠাগুলি। এবার অল্প অল্প করে পানি দিব আর চিতই পিঠার একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারের ঘনত্বটা এরকম থাকবে, উপর থেকে ছেড়ে দিলে যখন বুদ বুদ উঠতে শুরু করবে তখনই মনে করবেন এটা পারফেক্টভাবে হয়েছে।
আর আজকের পিঠাটা আমি গোল ছাঁচে তৈরি করব, যেহেতু আমার কাছে কোনো ছাঁচ নেই, এই প্যানগুলো আছে, তো এগুলোতেই পিঠাগুলো তৈরি করব। এটা আমি প্রথমে কিছু পিঠা তৈরি করে নিয়েছি ছয়টার মতো। তো আমি এখানে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা পিঠাই কিন্তু মাশাআল্লাহ এরকম হয়েছে, একদম ছিদ্রযুক্ত, আর পিছন সাইডটাও কিন্তু কোনো পুড়ে যায়নি। দেখেন যেভাবে ফুলেছে, আবার ছিদ্র ছিদ্র আছে অসংখ্য। এবার পিঠাটা আমি কিভাবে তৈরি করি একটু লক্ষ্য করলে বুঝতে হবে। মানে এই খোলাটাকে কিন্তু প্রথমে আমি খুব ভালো করে হিট করে নিয়েছি, একদম হাই হিটে খোলার উপর দিয়ে আগুন ধরে যায়, এভাবে করে গরম করে নিতে হবে। তারপরে একটা ভেজা কাপড় দিয়ে মুছে ইয়াটা ব্যাটারটা দিতে হবে। ব্যাটারটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিবেন না, জাস্ট ব্যাটারটা দেওয়ার পরে যদি একটু বুদবুদ ওঠে তখনই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এবং চার মিনিট বা তিন মিনিটের মতো এটা রাখলেই কিন্তু পিঠাটা পারফেক্টভাবে হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে পিঠাগুলো হয়েছে। আমার প্রতিটা পিঠাই কিন্তু এভাবে একদম ফুলকো ফুলকো হয়েছিল। আর প্রত্যেকবারই কিন্তু পিঠাটা দেওয়ার আগে এভাবে মুছে নিতে হবে, এতে করে কিন্তু পিঠাটার পিছন সাইডটাও কালো হবে না। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে আমি পিঠাগুলো ভাজতেছি। আপনাদের চুলার আঁচের উপরে ডিপেন্ড করবে যখন আপনি পিঠাটা তৈরি করবেন কিভাবে চুলার আঁচটা রাখলে পিঠাটা পারফেক্ট হবে, সেটা তৈরি করার সময় বুঝতে পারবেন। তো প্রতিটা পিঠাই কিন্তু এক এক করে আমি এভাবে তৈরি করে নিয়েছি। আর মাশাআল্লাহ আমি যতবার পিঠা তৈরি করেছি এই পিঠা মানে এই চিতই পিঠা তৈরি করাই ছিল আমার লাইফের বেস্ট, তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি। তো সব পিঠাগুলো এখানে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিঠা কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে। আর এখানে কিন্তু আমি মাত্র দুই কাপ চাউলের পিঠা নিয়েছি। আমি এক্সট্রাভাবে কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা বা ময়দা কিছুই মিক্সড করিনি, শুধুমাত্র চাউলের গুঁড়ি আর লবণ আর পানি দিয়েই এই পিঠাটা তৈরি করে নিয়েছি। আমি যেভাবে তৈরি করেছি আপনারা এভাবে ঠিক ফলো করে তৈরি করলে এইভাবে আপনাদের পিঠাও এরকম পারফেক্ট হবে। আর আপনারা চাইলে এ অবস্থায় পিঠাগুলাকে মানে দুধ আর গুড়ের মধ্যে ভিজিয়ে নিতে পারেন, যেটাকে ভেজা পিঠা বলি। তারও একটা রেসিপি আমি শেয়ার করেছি। তো আজকে এই পিঠাগুলো আমি মাংসের মানে মুরগির মাংসের ঝোল দিয়ে খাওয়ার জন্য তৈরি করেছি। আর ভেজা পিঠার রেসিপিও আমি শেয়ার করেছি, সেটাও আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো ভেজা পিঠাটা হয়তো কম বেশি সবাই তৈরি করতে পারে। আর এই মুরগির মাংস দিয়ে খাওয়ার জন্যই এই পিঠাটা আজকে তৈরি করা, যেহেতু আমরা ভর্তা আর মাংস দিয়ে খেতেই বেশি পছন্দ করি। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।